মান সাব্বা নাবিয়ান ফাকুতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকুতুলু। প্রাণের নবীকে গালি দিলে, প্রাণের নবীকে গালি দিলে তাদের ছাড় নেই আর কবু। মান সাব্বা নাবিয়ান ফাকুতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকুতুলু। যে নবীর ইজ্জত অপার অসীম, তিনি সাইয়্যিদুল মুরসালিন। যে নবীর ইজ্জত অপার অসীম, তিনি সৈয়দুল মুরসালিন। রহমাতুল লিল আলামিন, তিনি শফিউল মুজনবিন। বিশ্ব নবীর প্রতীক তিনি হোম, বিশ্ব নবীর প্রতীক তিনি, মানবতার অগ্রদূত। মান সাব্বা নাবিয়ান ফাকুতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকুতুলু। জাহিলি আদার যিনি দূর করেছেন, সুশাসন প্রতিষ্ঠা তিনি করেছেন, নারীদের স্বাধীনতা তিনি দিয়েছেন, আলামিন উপাধি যিনি পেয়েছেন। জাহিলি আদার যিনি দূর করেছেন, সুশাসন প্রতিষ্ঠা তিনি করেছেন, নারীদের স্বাধীনতা তিনি দিয়েছেন, আলামিন উপাধি যিনি পেয়েছেন। এমন নবীকে গালি দিলে, এমন নবীকে গালি দিলে তাদের ছাড় নেই আর কবু। মান সাব্বা নাবিয়ান ফাকুতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকুতুলু। প্যারা নবী মেরা জান জিগর, मेरा नबी है मेरा फखर, हादी जैसा किए कौसर, तू मेरा जन्नत की रहबर। प्यारा नबी मेरा जान जिगर, मेरा नबी है मेरा फखर, हादिए जैसा किए कौसर, तू मेरा जन्नत की रहबर। सैयदुल कौनैन खुतमुल मुरसाली है तू है तू। मन सब्बा नबियन फकुतुलु, मन সাব্বা নাবিয়ান ফাকুতুলু। প্রাণের নবীকে গালি দিলে, প্রাণের নবীকে গালি দিলে তাদের ছাড় নেই আর কবু। মান সাব্বা নাবিয়ান ফাকুতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকুতুলু।